এক লোক তার ছেলের মন খারাপ দেখে জিজ্ঞেস করলো, বাবা তোমার মন খারাপ কেন? তখন সেই ছেলেটি বলল, আম্মু বকা দিয়েছে, এই কারণে মন খারাপ। তখন সেই লোকটি তার ছেলেকে বলল, বাবা ধরো আমি তোমাকে প্রতিদিন ছিয়াশি হাজার চারশো টাকা করে হাত খরচ দেই, আর এই টাকা দিয়ে তুমি খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি যা খুশি তাই করতে পারো। এখন যদি একজন ডাকাত এসে তোমার কাছ থেকে জোর করে সেই ছিয়াশি হাজার চারশো টাকার মধ্য থেকে মাত্র দশ টাকা ডাকাতি করে নিয়ে যায়, তখন কি তুমি ওই দশ টাকার জন্য ডাকাতের পেছনে দৌড়াবে, নাকি তোমার কাছে থেকে যাওয়া সেই বাকি ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা দিয়ে আনন্দ ফুর্তি করবে? তখন সেই ছেলেটি বলল, বাবা তুমি কি বোকার মতো কথা বলো, ওই দশ টাকার জন্য আমি ডাকাতের পেছনে দৌড়াতে যাব কেন, আমি আনন্দ ফুর্তি করব। তখন সেই লোকটি তার ছেলেকে বলল, বাবা শোনো, আল্লাহ তাআলা প্রত্যেক দিন আমাদেরকে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড করে দান করেন। এখন কেউ যদি তোমাকে দশ সেকেন্ডে একটা বকা দেয়, তাহলে কি তুমি ওই দশ সেকেন্ডের বকার কথা চিন্তা করে বাকি ছিয়াশি হাজার তিনশো নব্বই সেকেন্ড নষ্ট করে দেবে?